আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আমি গত একটি ভিডিওতে আলোচনা করেছিলাম রেলওয়েতে ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে। ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদ থেকে আপনি কোন পদে যেতে পারবেন বা পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়ে একটি ভিডিও দিয়েছিলাম। আপনারা ওখানে অনেকেই কমেন্ট করে বলেছিলেন যে ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদের কাজ কি, এই বিষয়ে একটি ভিডিও দেওয়ার জন্য। ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্টে আজকের ভিডিওটি, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বাংলাদেশ রেলওয়েতে ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদের কাজ কি। ভিউয়ার্স, বাংলাদেশ রেলওয়েতে ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদের কাজ হচ্ছে বিভিন্ন স্টেশনের ট্রেনের ট্রাফিক এবং শিডিউলগুলো নিয়ন্ত্রণে সহায়তা করা। আপনারা যেরকম দেখেন রাস্তায় যে ট্রাফিক থাকে, সে ট্রাফিক বিভিন্ন গাড়ির গতিবেগ এবং দিক নির্দেশনা দিয়ে থাকে। ঠিক একইভাবে বাংলাদেশ রেলওয়েতে ট্রাফিক অ্যাপ্রেন্টিসরা ট্রেনের ট্রাফিক এবং শিডিউলগুলো নিয়ন্ত্রণ করে থাকে। ভিউয়ার্স, বুঝতেই পারছেন রেলওয়েতে ট্রাফিক অ্যাপ্রেন্টিসের কাজ হচ্ছে ট্রেনের শিডিউল এবং ট্রেনের যে ট্রাফিক সিস্টেম এটি নিয়ন্ত্রণে সহায়তা করা। অর্থাৎ অনেক সময় দেখে থাকবেন যে ট্রেন এক নং প্ল্যাটফর্মে দাঁড়াবে নাকি দুই নং প্ল্যাটফর্মে অপেক্ষা করবে, বিপরীতমুখী থেকে ট্রেন ক্রসিং করে চলে গেলে এই ট্রেন চলে যাবে কিনা, এই যে ফুল যে সিস্টেম রয়েছে এই সিস্টেমটা নিয়ন্ত্রণ করে ট্রাফিক অ্যাপ্রেন্টিসরা। ট্রাফিক অ্যাপ্রেন্টিসরা ট্রেনের দুর্ঘটনা এড়াতে এবং ট্রেন চলাচল যাতে স্বাভাবিক থাকে সেই লগ্নে সর্বদা কাজ করে থাকে।